এখন শীতকাল, শীতকালে পোড়া রোগীর সংখ্যা বাড়ে, আগুন লাগার প্রবণতা বেশি হয় এবং পোড়া রোগী আমাদের হসপিটালে শীতকালে আধিক্য দেখা যায়। তো সেই ক্ষেত্রে একটা কথা প্রচলিত আছে, prevention is better than cure. আমরা বার্ন প্রতিরোধে কি কি ভূমিকা রাখতে পারি বা আমাদের কি কি মেজার নেওয়া উচিত সেইটা নিয়ে আমি একটু আপনাদের সামনে আলোকপাত করছি। যেমন হাউস হোল্ড সেফটি। হাউস হোল্ড সেফটির মধ্যে আমরা বলতে পারি যে শিশুদেরকে আপনি রান্নাঘরে যাতে না ঢোকে সেই ব্যবস্থা করা, বা গরম পানি, গরম দুধ, চা শিশুর নাগালের বাইরে রাখা, ঠিক আছে। গ্যাসের চুলা যেগুলো ঠিকমতো বন্ধ আছে কিনা সেগুলো দেখা, কিচেন টাওয়েল, প্লাস্টিক এগুলো যাতে চুলার কাছে না থাকে সেই ব্যবহার করা, বা ইলেকট্রিক তার ছেঁড়া থাকলে সেইটা দ্রুত এটা রিপেয়ার করা। তারপর ফায়ার সেফটি। ফায়ার সেফটি সাধারণত ফায়ার এক্সটিংগুইশার যেটা বলে সেটা যদি ঘরে যদি মজুদ থাকে তাহলে আগুন লেগে গেলে যাতে দ্রুত নিভানো যায় সেই ব্যবস্থা হতে পারে। তারপর মোমবাতি, ধূপ এগুলো বৈদ্যুতিক সার্কিট ঝামেলামুক্ত যাতে হয় সেগুলো দেখতে হবে। ফেস্টিভ্যাল বা কোনো প্রোগ্রামে আতশবাজি বা এই সমস্ত থেকে বিরত থাকা। ইন্ডাস্ট্রিয়াল বা ওয়ার্ক প্লেস সেফটি, এটা নিয়ে বলা যেতে পারে। ইন্ডাস্ট্রিতে যারা আগুনের পাশে কাজ করেন তারা হচ্ছে গ্লাভস ব্যবহার করবেন, I shield ব্যবহার করবেন, বুট ব্যবহার করবেন এবং কারখানায় এমার্জেন্সি ফায়ার এক্সিট থাকতে হবে, ফায়ার অ্যালার্ম থাকতে হবে, ঠিক আছে, এবং হাই ভোল্টেজ জায়গায় খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। কেমিক্যাল বার্ন প্রিভেনশন, যেমন হচ্ছে অ্যাসিড বা ক্ষার, এই সমস্ত কারখানায় ফেস শিল্ড এবং গ্লাভস ব্যবহার করতে হবে এবং রাসায়নিক পদার্থ শিশুদের নাগালের বাইরে থাকতে হবে বা রাসায়নিক পদার্থ প্রপার লেবেলিং থাকতে হবে। ইলেকট্রিক বার্ন প্রিভেনশন, যেমন হচ্ছে যে ভিজা হাতে আপনি হাউস হোল্ড ইলেকট্রিক্যাল সুইচ যাতে না ব্যবহার করেন সেটা, বা ওভারলোডেড মাল্টি প্লাগ ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। অনেক সময় সানের সানবার্ন হয়, দুপুর এগারোটা থেকে তিনটা এই সময় হচ্ছে অতিরিক্ত রোদের প্রখরতা থাকলে এগুলো এড়িয়ে চলা ভালো। লম্বা সানস্ক্রিন ব্যবহার করা অথবা লম্বা হাতাওয়ালা শার্ট বা ক্যাপ ইউজ করতে হবে। চাইল্ড বার্ন, যেমন হচ্ছে আমাদের ক্ষেত্রে শিশুদের ক্ষেত্রে গরম পানির কাছে না রাখা। অনেক সময় দেখা যায় যে বাসায় মায়েরা বা যারা কাজের সাথে যুক্ত আছেন তারা গরম পানি হয়তো ট্রান্সফার করতেছেন, শিশুর গায়ে পড়ে গেল, অনেক সময় গরম ডাল পড়ে যেতে পারে, স্কাল্ড হতে পারে, এগুলো থেকে বিরত থাকতে হবে। এবং হচ্ছে যে হিটার বা আয়রন এগুলো শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বা অনেক সময় দেখা যায় যে বাসায় গিজার ব্যবহার করে, দেখা গিজার ব্যবহার করার সময় আমরা হয়তো ঠান্ডা পানির ট্যাপটা খুলি এবং গরম পানির ট্যাপটা খুলি, বন্ধ করার সময় আগে গরম পানির ট্যাপটা বন্ধ করতে হবে, আদারওয়াইজ দেখা যাচ্ছে যে আমি ঠান্ডা পানি বন্ধ করে দিলে গরম পানি গায়ে পড়ে অনেক সময় বার্ন হতে পারে। তো এগুলো মোটামুটি বার্ন প্রিভেনশন করার উপায়। আমরা যদি সতর্ক থাকি তাহলে আমরা বার্ন প্রিভেনশন করতে পারবো। এবং আপনি জানেন যে বার্নের ক্ষতিকর দিকগুলো সম্পর্কে আপনারা জানেন যে এটা হলে চিকিৎসা আছে, কিন্তু এর কমপ্লিকেশনও আছে এবং মৃত্যু ঝুঁকিও আছে।